আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 30শে মে 2025, এই মুহূর্তে সন্ধ্যা 5টা বেজে 50 মিনিট। আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনটি গোপন কারণে বাংলাদেশে দ্রুত নির্বাচন চায় ভারত। এই বিষয়ের উপর আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেউ কেউ দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে, আবার কোনো কোনো দল ডিসেম্বরকে টাইমলাইন বেঁধে দিয়ে আন্দোলন সংগ্রামেরও হুঁশিয়ারি দিয়েছে। এরকম প্রেক্ষাপটে আমরা দেখছি যে ভারতের পক্ষ থেকেও বাংলাদেশে দ্রুত নির্বাচন হোক এরকম প্রত্যাশা করা হচ্ছে। অনেকে প্রশ্ন করছেন ভারতের চাওয়ার সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর চাওয়া মিলে যাচ্ছে। তবে বিশ্লেষণে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দ্রুত নির্বাচন চাওয়া আর বাংলাদেশে ভারতের দ্রুত নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে খানিকটা তফাৎ রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশ নিয়ে ভারতের যে আকাঙ্ক্ষা বা বাংলাদেশে দ্রুত নির্বাচন যদি না হয় তাহলে ভারত কি সমস্যায় পড়তে পারে? মূলত তিনটি গোপন কারণে ভারত দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে নির্বাচন চায়। এই মুহূর্তে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পর্যবেক্ষণ হচ্ছে আর একটি দিনও Dr.Muhammad Yunus এর সরকারকে দেখতে না চাওয়ার প্রত্যাশা। প্রিয় দর্শক, কি এমন বিষয় ঘটল বা কোন তিনটি কারণ রয়েছে যে কারণে ভারত এতটা উদ্বেগের মধ্যে রয়েছে এবং বারবার তাগাদা দিচ্ছে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের জন্য? শুধু তাই নয়, ভারত ইতোমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বিষয়ে দ্বিতীয়ালিও শুরু করেছে, যেন Dr.Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেয়। তবে ভারতের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সঙ্গে বাংলাদেশের যেসব রাজনৈতিক দল দ্রুত নির্বাচন চাচ্ছে তার মধ্যে সুনির্দিষ্ট কিছু আকাঙ্ক্ষার অমিল রয়েছে। প্রিয় দর্শক, আমি একটি খবর আপনাদেরকে দেখাচ্ছি। হিন্দুস্তান টাইমসে এই খবরটি প্রকাশিত হয়েছে। গতকালই ভারতের পররাষ্ট্র দফতর থেকে একটা ব্রিফিং করা হয়েছে। সেই ব্রিফিংয়ে স্পষ্টভাবে বলা হয়েছে যে তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করুন। হিন্দুস্তান টাইমসের এই খবরটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হিন্দুস্তান টাইমস বাংলার একটি খবর, তাড়াতাড়ি অবাধ নির্বাচনের ব্যবস্থা করুন, আহ্বান ভারতের, আরো চাপে ইউনূস। এটা ওই পত্রিকাটি লিখেছে। তারা বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য রাজনৈতিক দলগুলোর দাবি এবং সরকারি কর্মচারীদের ব্যাপক বিক্ষোভের প্রেক্ষাপটে বৃহস্পতিবার বাংলাদেশের তত্ত্বাবধায়ক প্রশাসনকে দ্রুত একটি অংশগ্রহণমূলক, সুষ্ঠু ও অবাধ নির্বাচনের আহ্বান জানিয়েছে ভারত।
প্রিয় দর্শক, এক পর্যায়ে রণধীর জয়সওয়াল, তিনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, তিনি বলেন যে বাংলাদেশের ব্যাপারে আমরা নির্বাচন নিয়ে খুব স্পষ্টভাবে আমাদের অবস্থান তুলে ধরেছি এবং আমরা ধারাবাহিকভাবে তা করে আসছি। তবে গত ১৬ বছরে আওয়ামী লীগের শাসন আমলে তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ২০১৪, ২০১৮ এবং ২৪। এই নির্বাচনের পরপর যখনই ভারতে পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিং করেছে, সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্তৃপক্ষকে যে বাংলাদেশে যে নির্বাচন হলো সেখানে প্রধান প্রধান দলগুলো অংশগ্রহণ করেনি, আপনাদের মতামত কি? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সবসময় কিন্তু বলে এসেছে নির্বাচন একটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, সুতরাং এই বিষয়ে কোনো মন্তব্য আমরা করতে চাই না। কিন্তু আমরা দেখলাম ৫ই আগস্ট ২০২৪-এর গণ অভ্যুত্থানের পর ভারত বারবার নির্বাচনের জন্য তাগাদা দিচ্ছে। আমি পেন্ডোরার বাক্স খুলব নিশ্চয়ই। মূলত তিনটি কারণে ভারত বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চাইছে, নইলে ভারত মনে করছে যে তাদের জন্য সমূহ বিপদ অপেক্ষা করছে। প্রথম কারণটির জন্য একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে আমি উপস্থাপন করছি, এর মধ্যে আপনারা প্রথম কারণটি খুঁজে পাবেন।
পাচ্ছে। সম্প্রতি এরদোয়ানের দেশ তুরস্ক সফরে অস্ত্র কারখানায় অত্যাধুনিক রাইফেল হাতে দেখা গেছে আশিক চৌধুরীকে। বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যান তৈরির নতুন কারখানা স্থাপনে তুরস্কের সঙ্গে আলোচনার জন্যই এই সফর, এমন তথ্যই এবার উঠে আসছে।
এই টাইপের কাছাকাছি উনি গিয়েছিলেন দেখা করতে এবং একটু পরে আপনারা দেখেছেন যে আমরা মাত্র একটা ডিপি ওয়ার্ল্ডের
সফরে এরদোয়ানের দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation MKE পরিদর্শন করেন তিনি। এর মাধ্যমে বিশ্বের অন্যতম বৃহৎ শক্তিধর তুরস্কের আরও অস্ত্র সরাসরি বাংলাদেশে তৈরির দ্বার খুলে যেতে পারে।
কাছাকাছি কোনো একটা জায়গায় ফ্রি ট্রেড জোনের কথা চিন্তা করছি। তো সেখান থেকে তাদের টেকনিক্যাল এক্সপার্টিস নিয়ে তাদের থেকে।
বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যানবাহন তৈরির নতুন কারখানা স্থাপনে তুরস্কের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দেশটির শীর্ষ প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান এমকেই পরিদর্শন করেন। প্রতিনিধি।
প্রিয় দর্শক, তিনটি কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে এটি, বাংলাদেশে তুরস্কের অস্ত্র কারখানা নির্মাণ। এরপর দ্বিতীয় কারণ কি প্রিয় দর্শক? দ্বিতীয় কারণ হচ্ছে তিস্তা প্রকল্প চীনকে দেওয়া। আর তৃতীয় কারণটি হচ্ছে লালমনিরহাটে বিমানবন্দর নির্মাণ। একটি খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেই খবরে স্পষ্টভাবে আরো অনেক তথ্য তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে তুরস্কের অস্ত্রাগার নির্মাণের জন্য ইতোমধ্যে বাংলাদেশের উদ্যোগী হয়েছে বাংলাদেশ এবং কাজও শুরু হয়েছে।
তো সত্যি কি আসলে তুরস্কের অস্ত্রাগার নির্মাণ হচ্ছে বাংলাদেশে? এটি একটি প্রশ্ন সাপেক্ষ বিষয়। জনকণ্ঠ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলছে যে আশিক চৌধুরীর চমকে বাংলাদেশের সমরাস্ত্রের ভান্ডার নিয়ে আসছে তুরস্ক। এখানে বিস্তারিতভাবে বেশ কিছু তথ্যের উপস্থাপন হয়েছে। আরেকটি খবর আপনাদেরকে দেখাতে চাই, এরপর আমি আলোচনার ভেতরে প্রবেশ করব। সেটি হচ্ছে যে শিলিগুড়ি নিয়ে ভারতের নতুন উদ্বেগ আসলে বেড়েই চলছে। এটি মানব জমিনের খবর। আপনারা দেখুন যে সেখানে বলা হচ্ছে যে শিলিগুড়ি করিডোরে রাফাল জেট এবং S-400 মোতায়েন করল ভারত। হঠাৎ করে রাফাল জেট এবং S-400 মোতায়েনের কারণ কি? নিশ্চয়ই এর পেছনে কারণ রয়েছে। প্রিয় দর্শক, এর বাইরে আমরা জানি যে লালমনিরহাটে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা বিমান বন্দরটি পুনরায় চালু করতে যাচ্ছে বাংলাদেশ। এটি নিয়েও আসলে ব্যাপক চিন্তার মধ্যে পড়েছে দিল্লি, যে হঠাৎ করে কেন লালমনিরহাটে পরিত্যক্ত বিমানবন্দর চালুর সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ। ডেইলি স্টার বাংলা এই অনলাইনে বলা হচ্ছে যে তিস্তা প্রকল্পে বেইজিং বাংলাদেশের পাশে থাকতে চায়, প্রস্তুত চীন। চীনা রাষ্ট্রদূত জানিয়েছে যে তারা প্রস্তুত, বাংলাদেশ যখনই সম্মতি দেবে তিস্তা প্রকল্পে তারা বিনিয়োগ শুরু করবে, কাজ শুরু করে দেবে। প্রিয় দর্শক, মূল আলোচনার ভেতরে আমরা এখনই প্রবেশ করতে চাই, মূল পর্যালোচনায়। প্রথমেই যে ভিডিওর অংশটি দেখালাম যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরী সম্প্রতি তুরস্কে সফর করেছেন, সেখানকার অস্ত্র কারখানা পরিদর্শন করেছেন। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বিস্তর আলাপ আলোচনা হয়েছে। বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর নেতৃত্বে এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তুরস্কের সঙ্গে বাংলাদেশের এমন একটি যৌথ তৎপরতা বা এমন একটি যৌথ অস্ত্র উৎপাদন পরিকল্পনা করেছেন, যেটি আসলে ভারতের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সফরের মূল উদ্দেশ্য ছিল যে তুরস্কের সঙ্গে সামরিক সরঞ্জাম উৎপাদনে যৌথ সহযোগিতার পথ খুঁজে বের করা এবং বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যান তৈরির একটি নতুন কারখানা স্থাপনের সম্ভাব্যতা নিয়ে আলোচনা। তবে ভেতরের খবর হচ্ছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে এই বিষয়ে অবহিত করা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবনার পর তুরস্কের president Recep Tayyip Erdogan green signal দিয়েছেন এই সংক্রান্ত কাজ এগিয়ে নেবার জন্য। এটি হচ্ছে প্রথম একটি বিষয়। প্রিয় দর্শক, এটি নিয়ে ব্যাপক পর্যালোচনা করছে ভারতের পররাষ্ট্র দফতর যে সত্যিই কি বাংলাদেশ তুরস্কের সহযোগিতায় একটি নতুন অস্ত্র কারখানা খুলতে যাচ্ছে।
দ্বিতীয় যে উদ্বেগের কারণ ভারতের, সেটি হচ্ছে যে তিস্তা প্রকল্প। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন ইতোমধ্যে বলেছেন যে তিস্তা প্রকল্পের বিষয়ে চীন বাংলাদেশের পাশে থাকতে প্রস্তুত। তিনি বলেছেন যে এটি একটি বিশাল প্রকল্প। এই নদীর তীরে বসবাসকারী হাজারো মানুষের কল্যাণের জন্য যত তাড়াতাড়ি সম্ভব তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা উচিত। কিন্তু একটি সার্বভৌম দেশ হিসেবে প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব বাংলাদেশের। প্রথমে 2021 সালে আমাদের কাছে একটি প্রস্তাবনা পাঠানো হয়েছিল। পরে সেটি মূল্যায়ন করে 2023 সালে বাংলাদেশ সরকারের কাছে আমরা প্রতিবেদন পাঠাই। কিন্তু আমরা প্রস্তাবনাটি সংশোধন করে দিতে বলেছিলাম, কিন্তু এর আর কোনো প্রতিক্রিয়া আসেনি, বলেন ওয়াং ইয়াও। তিনি ভারতের জন্য একটা উদ্বেগের কারণ। তৃতীয় কারণটি হচ্ছে লালমনিরহাটে দীর্ঘদিন পরিত্যক্ত বিমানবন্দরটি পুনরায় চালুর বিষয়ে। দেশের আশঙ্কা, বিমানবন্দরটি পুনরায় চালু করার প্রক্রিয়ায় চীনের সম্পৃক্ততা রয়েছে। এর ফলে ভারতের নিরাপত্তাজনিত হুমকি সৃষ্টি হতে পারে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে যে লালমনিরহাট বিমানবন্দর ভারতের সীমান্ত থেকে মাত্র 20 কিলোমিটার দূরে এবং কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের খুব কাছাকাছি অবস্থিত। যদিও বাস্তব মানচিত্রে লালমনিরহাট থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব প্রায় 160 কিলোমিটার, তথাপি প্রতিবেশী দেশের এই উদ্যোগকে সতর্ক দৃষ্টিতে দেখছে দিল্লি। প্রতিবেদনে বলা হয়েছে যে ভারত মনে করছে চীন যদি এই বিমানবন্দর পুনর্গঠনে সহায়তা করে তাহলে তা ভবিষ্যতের ফাইটার জেট, রাডার, নজরদারি সরঞ্জাম স্থাপনের মতো সামরিক ব্যবহারের সুযোগ সৃষ্টি করতে পারে। সেই প্রেক্ষাপটে ভারত উত্তর পূর্বাঞ্চলে কৌশলগত প্রস্তুতি নিচ্ছে। ত্রিপুরার কাইলাশহর বিমানবন্দর, যা 1990 এর প্রথম দিকে বন্ধ হয়ে গিয়েছিল, তা পুনরায় চালুর কাজ শুরু করেছে ভারত। মূলত বেসামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হলেও প্রয়োজনে এটি সামরিক বিমান চলাচলের জন্য প্রস্তুত রাখা হবে বলে বিভিন্ন তথ্য মারফত জানা গেছে। ইতোমধ্যে সেই কাইলাশহর বিমানবন্দর পরিদর্শন করেছে ভারতের নিরাপত্তা বিষয়ক প্রতিনিধিরা, প্রিয় দর্শক। এবং এই উদ্বেগের কারণেই সম্ভবত চিকেন নেকে ভারত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। সেই নিরাপত্তা ব্যবস্থাকে আমি সেই সংক্রান্ত আরেকটি খবর আপনাদেরকে দেখাতে চাই যে দেখুন যে শিলিগুড়ি করিডোরে রাফাল জেট ও S-400 মোতায়েন করল ভারত। প্রিয় দর্শক, এই খবরে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ 32টি চীনা পাকিস্তানি JF-17 thunder যুদ্ধবিমান কিনতে পারে বলে খবর প্রকাশিত হওয়ার পর ভারতের উদ্বেগ আরো বেড়ে গেছে। বিমানগুলো রাডার, পজ এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত। বাংলাদেশের উত্তরাঞ্চলে মোতায়েন করা হলে এই যুদ্ধ বিমানগুলো ভারতীয় বিমান ঘাঁটি এবং সীমান্তের উপরে গুরুত্বপূর্ণ অবকাঠামোর জন্য হুমকি স্বরূপ হতে পারে। সম্প্রতি পাকিস্তানি একটি প্রতিনিধি দল গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং সন্ত্রাস বিরোধী সহযোগিতা নিয়ে আলোচনা করতে ঢাকা সফর করেছে বলে খবর প্রকাশিত হবার পর পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে। এই সফর ভারতের অস্বস্তি আরো বাড়িয়ে দিয়েছে।
পরিবর্তিত পরিস্থিতির কথা মাথায় রেখে ভারত তার উদ্দেশ্য স্পষ্ট করে দিয়েছে। হাসিমারা বিমান ঘাঁটিতে রাফাল স্কোয়াড্রনের সাথে 400 কিলোমিটার দূর পর্যন্ত হুমকি মোকাবেলা করতে সক্ষম S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টি শুধুমাত্র কৌশলগত অবস্থানের জন্য নয়, বরং এটি একটি কৌশলগত সতর্কীকরণ। ভারতীয় সেনাবাহিনী একটি মাল্টি জোন ডিটারেন্স ডক্ট্রিনও তৈরি করেছে, যার মধ্যে রয়েছে real time ISR integration, cyber এবং ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতা, নিরবচ্ছিন্ন ত্রিসেবা সমন্বয় এবং শিলিগুড়ি করিডোরে দ্রুত সামরিক সমাবেশের জন্য গুরুত্বপূর্ণ রাস্তা, টানেল এবং রেল সংযোগ তৈরি করা। ভারতের বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে ভারত এই অঞ্চলের ঘটনাবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেবে। এটি এখন পর্যন্ত সরাসরি জনসম্মুখে স্বীকারোক্তিগুলোর মধ্যে একটি যে ভারত বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তনগুলোকে সম্ভাব্য জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে দেখছে। প্রিয় দর্শক, সুতরাং এটি স্পষ্ট যে ভারত বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের নানামুখী তৎপরতাকে ভালোভাবে নেয়নি, সেজন্যেই তারা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনটি চাচ্ছে। ভারত মনে করছে যে Dr.Muhammad Yunus এর সরকার যদি বেশি দিন ক্ষমতায় থাকে তাহলে এই তিনটি উদ্যোগকে বাস্তবায়ন করবে। প্রথম উদ্যোগ হচ্ছে বাংলাদেশে তুরস্কের সহযোগিতায় সমরাস্ত্র কারখানা নির্মাণ, দ্বিতীয় উদ্যোগ হচ্ছে তিস্তা প্রকল্প চীনকে দেয়া, আর তৃতীয়টি হচ্ছে লালমনিরহাটে বিমানবন্দর তৈরি। এই তিনটি উদ্যোগই দীর্ঘ সময়ের জন্য ভারতের জন্য বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উত্তরণের পথকে রুদ্ধ করে দেবে বলেও মনে করছে দিল্লি। দিল্লি মনে করে যে গত ১৬ বছর তারা যেভাবে তাদের বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বিস্তৃতি ঘটিয়েছে, সেখানে একতরফা এবং নিবর্তনমূলক কূটনৈতিক পন্থা থাকলেও বাংলাদেশের পক্ষ থেকে কোনো ধরনের সমঝোতা বা সমন্বয়মূলক কূটনীতির উদ্যোগ গ্রহণ করা হয়নি, কারণ শেখ হাসিনা সরকার দিল্লির উপর নির্ভরশীল ছিলেন একতরফাভাবে। ফলে ভারত যা চেয়েছে মোটা দাগে বাংলাদেশের কাছ থেকে তাই পেয়েছে। নিরাপত্তার ক্ষেত্রেও শতভাগ স্বস্তির মধ্যে ছিল ভারত। কিন্তু বাংলাদেশে যদি এই পরিবর্তিত পরিস্থিতিতে তিনটি প্রকল্প বাস্তবায়িত হয়ে যায়, তাহলে বাংলাদেশের সঙ্গে ভারত নির্বাচিত সরকার এলে সম্পর্ক উন্নয়নের যে স্বপ্ন দেখছে সেটি আসলে অধরাই থেকে যাবে। সেই জন্যে দ্রুততম সময়ের মধ্যে এই সরকার তার মেয়াদ শেষ করে নির্বাচনের দিকে ধাবিত হলে এই তিনটি প্রকল্প বাস্তবায়নের খুব বেশি সময় পাবে না। ফলে ভারত পরবর্তীতে নির্বাচিত সরকারের সঙ্গে এই বিষয়ে দেন দরবার করে তাদের সুবিধাজনক পরিস্থিতিতে যেতে পারবে বলেই মনে করছে দিল্লি। প্রিয় দর্শক, আমার হাতে এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।